বাবার হাতে ধর্ষণ হব আমি? কেন দুলাভাইয়ের হাতে ধর্ষণ হব আমি? আমি তাসলিমা আক্তার সাথী, আমার সন্তান আছে আমার সাথে, তানভীর মাহমুদ তপু। আজকে যে বাবা মায়ের নামে অভিযোগ দিতে আসছি, সে বাবা মাই ছিল একসময় কাছের মানুষ, তারাই তো ছোটবেলা থেকে বড় করছে। ভাই অনেক কথা বলছি, গলা ভেঙে গেছে, কারণ ওই বাবা মাই গত এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত আমার এই অ্যাবিউজ করে রাখছে। কেন করলো, কি কারণে করলো, এটা আমারই প্রশ্ন, আমি জানতে চাই। তারা টাকার কাছে কেন বিক্রি হইলো? ভাই আমি অনেক কথা বলছি, আর বলতে পারতেছি না। ভাইদের কাছে প্রমাণ আছে, কাগজপত্র, এভিডেন্স আমি সব দিছি, তারা জানাতে পারবে। কারণ কারণ
একটু ক্লিয়ার করেন যে
আপনি প্রেস ক্লাব মূলত কেন আসছেন এইটুকু বলেন।
যে বাবা মা আগলাবে, যে বাবা মা সামলাবে, যে বাবা মা পাগল হইলে আদর যত্ন করে মানুষ করবে, সেই বাবা মা কেন পাগল করে অ্যাবিউজ করে বাবার হাতে ধর্ষণ হব আমি? কেন দুলাভাইয়ের হাতে ধর্ষণ হব আমি? কেন মেয়ের জামাই, মানে আমার বড় বোনের মেয়ে হাসিমণি, যাকে আমি নিজের মেয়ের মতো দেখি, ছোটবেলায় আমার টাকা থেকে বাঁচায় খাওয়াইছি, ওই মেয়ের বিয়ে হয়েছে, ওই সজীবের হাতে ধর্ষণ হব আমি? কেন ইবলিস ইবলিস খেলবে তারা? কেন আল্লাহ আল্লাহ খেলবে তারা? কেন জিন নিয়ে কোরআনের মিসইউজ অ্যাবিউজ করে পাওয়ার দিয়ে পাওয়ার খাটাইয়া? আমার মা কোরআন ভালো জানে, ছোটবেলায় তালেমগিরি করতো, ঠিক আছে, তাই বলে আজকে কোরআন মিসইউজ করে মেয়েকে পাগল করবে কিছু টাকার জন্য? মেয়ের বিজনেস বন্ধ হয়ে যাবে, মেয়ে পাগল হয়ে থাকবে, এই জন্য মেয়েরে পাগল বানাইতে নিয়ে আসলো বিছানায়। বিছানায় এনে বাবা কি করলো আমার সাথে? কবিরাজ দেখালো, ওই যে আজিজুল কবিরাজ বাড়িওয়ালা, আমার বাবা যে বাড়িওয়ালার ম্যানেজার, ওই বাড়িওয়ালা নাকি তিনটা বাড়ি, আর একটা বাড়ি আছে,
বাড়িটার ঠিকানাটা বলেন।
ওই বাড়ির ঠিকানা আমবাগ, আজিজুল কবিরাজ। আমবাগেও একদিন আমি গিয়েছি, এবং আমার বাড়িতে, আমার বাড়ি কামরাঙ্গাচালায়, এখন আমি যেখানে থাকি, জেনারেল মোড়, কোনাবাড়ি, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা, সেখানে আমাকে কক্সবাজার থেকে আটক করে নিয়ে এসে আমার জিনিসপত্র সবকিছু হ্যাক করে, আমি তো ভালো জীবনযাপন করতেছিলাম, টাকা ছিল না খুব বেশি, কিন্তু মা ছেলে আমরা সিঙ্গেল লাইফে বিন্দাস, তিন বেলা খাওয়া দাওয়া, আমার ট্রাভেল গ্রুপ ভালো চালাচ্ছিলাম, ভ্রমণাসক্ত ভালো চলছিল, গেস্টগুলো আমার প্রশংসা করতো, আমি তাদেরকে সার্ভিস দিতাম। ওই জীবন থেকে আমি ভ্রমণাসক্তকে ভালো তৈরি করার জন্য শেয়ার করলাম, মানুষকে জানাইলাম, কারণ আমার টাকার দরকার ছিল ভ্রমণাসক্তকে তৈরি করতে। কিন্তু ওই বিজনেস ফাউন্ডের, আমার যে আগের ট্রাভেল গ্রুপে আমি জব করতাম, বাংলাদেশ ট্যুর অ্যান্ড ট্রাভেল, সেখানকার সাইফুল ইসলাম, আমার যে এক্স বয়ফ্রেন্ড তানভীর সারোয়ার রানা, যার সাথে আমার বিয়ের কথা হয়েছিল, আমার বাবা মাও দেখছে, সব জানে সবাই, আমার বলার কোনো ইয়ে নাই। 2021-এ এই ছেলের বাবাকে বাদ দিয়ে আমি হচ্ছে নতুন লাইফ করার কমিটমেন্টে আমি নতুনভাবে আমার ঘর ছাড়ছিলাম, বাড়ি ছাড়ছিলাম, গাজীপুর ছাড়ছিলাম, ছেড়ে আমি মিরপুরে এসে বাসা নিছিলাম। তখন থেকে আমি আর আমার ছেলে।
কোন ইস্যুতে আপনার হাজবেন্ডের সাথে আপনি সেপারেট?
ইস্যু ছিল, প্রধান ইস্যু ছিল শারীরিক সমস্যা। তার সমস্যা সে বললে স্বীকার করবে, সে আমাকে সাপোর্ট দিয়ে আসছে। আমাদের ডিভোর্স হয়েছে 2025-এ এসে, কিন্তু 2021-এ আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এ দুজন দুজন থেকে পৃথক হয়ে যায়।